মাসের মাথায় একদিন বাপের বাড়িতে এসে মাকে বললাম, মা, আমি আর সংসার করব না, আজ থেকে এ বাড়িতেই থাকব। মা শুনে বলল, অসুবিধা কি আছে? আর তোর বাবার এত বড় বাড়ি এমনিতেই তো পড়ে আছে। তা এসেছিস যখন সব জিনিসপত্র গুছিয়ে নিয়ে এসেছিস তো? আমি বললাম, না, কিছুই তো আনিনি। সে কি, এইভাবে খালি হাতে আসে? তা এসেছিস যে জামাই জানে? আমি না বলেই এসেছি। জামাইকে বলে আসবি তো, শাশুড়ি মানুষটা খারাপ জানি, জামাই তো ভালো, ওকে না বলে চলে আসাটা ঠিক হয়নি তোর। তুই ফিরে যা, বরং জিনিসপত্র সব গুছিয়ে নিয়ে চলে আয়, সেই সঙ্গে জামাইকেও নিয়ে চলে আয়। শাশুড়িকে জব্দ করতে হলে ছেলেকে ঘরে রেখে এলে হবে না। বর ভালো হলে ঘর ছাড়লেও বর কখনো ছাড়তে নেই। ঘর বর দুটোই ছেড়ে দিলে মেয়েদের জীবন থেকে তোর সংসারটাই চলে যাওয়া। জামাই তোর কথা ফেলতে পারবে না, বরং জামাইকে নিয়েই তুই এ বাড়িতে থাক। মায়ের কথা শুনে তো আমি অবাক। মা কখনোই এই সুরে কথা বলেনি, হঠাৎই এইভাবে কথা বলতে মাকে বললাম, তুমি বলছো এইসব? আমি তো বিশ্বাসই করতে পারছি না। এতদিন পর তুমি আমার দুঃখটা বুঝতে পারলে মা। যতই হোক তুই আমাদের একমাত্র মেয়ে, শাশুড়ির অত্যাচার কত আর সহ্য করবি বলতো? তোর বাবা চাই তুই এই বাড়িতে এসে থাক। এক কাজ কর, জামাইকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে চলে আয়, তবেই তোর শাশুড়ি জব্দ হবে। ঠিক বলেছ, কিন্তু তোমার জামাই মনে হয় রাজি হবে না। সব হবে, কায়দা করে বলবি, দেখবি বরফ গলে জল হয়ে যাবে। মায়ের কথা শুনে আমি সেই দিনই শ্বশুরবাড়িতে ফিরে গেলাম। বুঝলাম মা যে বুদ্ধিটা দিয়েছে ওটাই প্রয়োগ করতে হবে। জীবনে কি চেয়েছিলাম আর কি হয়ে গেল সেটাই তো ভাবছিলাম। আমার বিয়ের পর যখন দেখাশোনা শুরু করলো আমার বাবা, আমি তখন মাকে বলেছিলাম, আমি বিয়ে করব না মা, ব্যাচেলার থাকবো। আমার এমন কথা শুনে মা তো হেসে লুটুপুটি। বাবাকে ডেকে বলল, তোমার গুণধরী মেয়ের কথা শোনো, বলে কি ব্যাচেলার থাকবে। আরে পাগলি মেয়ে, মেয়েরা কখনো ব্যাচেলার থাকে না, ছেলেরা বিয়ে না করলে তাদের ব্যাচেলার বলে। এদিকে বাবাও হাসছে। বুঝলাম ব্যাচেলার শব্দটা মেয়েদের জন্য নয়। মাকে জিজ্ঞেস করেছিলাম, মেয়েরা বিয়ে না করলে তাদের কি বলে? মা বলল, অত জানি না, মেয়েদের একটা সংসার লাগে, মেয়েদের বিয়ে দিতে হয়। বাবা বুঝিয়ে বলল, শোন মা, বড় হয়েছিস, এবার তো বিয়ের কথা ভাবতে হবে। তোর নিজের একটা সংসার হবে, তোর নিজের ঘর হবে। বাবাকে বললাম, নিজের ঘর তো এটাই, বিয়ের পর কি ওখানে নিজের মতন করে থাকতে পারবো? মেয়েরা সব পারে মা, পরকে আপন করার ক্ষমতা আছে মেয়েদের। যদি না পারি, আমার মনের মতো না হলে আমি কিন্তু চলে আসবো আবার, তখন আমাকে জোর করে পাঠাতে পারবে না। বাবা শুনে বলছিল, বেশ, তোর এই বাড়ির দরজা তোর জন্য সব সময় মুক্ত রইল। বাবা মায়ের কথা শুনে বুঝেছিলাম, মেয়ে বড় হলে তার বিয়ে দিতে হয়, তার একটা সংসার করে দিতে হয়। আমার ইচ্ছে ছিল না বিয়ে করে সংসারী হতে, নিজের বাড়ি ছেড়ে দিয়ে অন্যের বাড়িতে গিয়ে থাকা, অন্যের বাবা মাকে বাবা বলে ডাকা, কেমন যেন একটা বাধ্য জীবন। আমি এমনিতেই বাবা মায়ের আদুরে মেয়ে, তার উপর স্বাধীনভাবে থাকতে ভালোবাসি। আমার ওপর কেউ নজরদারি করবে, কারোর হুকুম চলতে হবে, এটা ভাবলেই যেন কেমন লাগতো। তারপরেও আমার কপালে বিয়েটা লেখা ছিল, তা না হলে বিয়েটা হয়? অথচ বিয়ের আগে মা বাবাকে আমি বুঝিয়েও পারিনি। এতগুলো দিন পরেও মা বাবা যে আমার সমস্যা বুঝে গিয়েছিল, এটাই অনেক। যাই হোক, মায়ের কথা মতো শ্বশুর বাড়ি ফিরে গিয়ে শাশুড়ির সাথে তুমুল ঝগড়া করলাম সেদিন। ঝগড়া করতে কারণ লাগে না, কোনো একটা ছুতো পেলেই হলো। বর অফিস থেকে ফিরতেই যা ঘটলো তার থেকে একটু বাড়িয়েই বললাম, বলতে বলতে কেঁদে ফেললাম। ও শুনে তখন চুপ করে আছে। চুপ করে থাকতে দেখে বললাম, এ বাড়িতে তোমার মায়ের সাথে ঝগড়া করে কিছুতেই থাকতে পারবো না। ও শুনে বলল, তাহলে উপায়? উপায় আর কি, আমি ভাবছি আমি আর তুমি আমার বাবার বাড়িতে গিয়ে থাকবো, আর ওখান থেকেই তোমার অফিস যেতেও সুবিধা হবে। আমার কথা শুনে আমার বর তখন বলল, ঠিকই বলেছ, এত অশান্তির মধ্যে থাকা যায় নাকি? অফিস থেকে ফিরে সেই রোজ রোজ অশান্তি, এ বাড়ি থাকলে অশান্তি আরো বাড়বে। তুমি ঠিক ডিসিশন নিয়েছো, আমি তোমার সাথে ওখানেই গিয়ে থাকবো, অশান্তি থেকে মুখ শান্তি ভালো। বুঝলাম ছেলেও মাকে চিনে নিয়েছে। শাশুড়ির সাথে ঝগড়াঝাটি করে পরের দিন বেরিয়ে এলাম। দেখলাম শাশুড়িও বেশ খুশিতেই আছে। নিজের ছেলে যে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে কোনো আক্ষেপই নেই। মনে মনে ভাবছিলাম মা তো নাকি পাষাণ। পরে ভাবলাম হাতে টাকা আছে তো টাকাই ভুলিয়ে রাখবে। শ্বশুরমশাই ভালো চাকরি করতেন, পেনশনের মোটা টাকা হাতে পাচ্ছেন, তার আবার মায়া মমতা।
ছেলেকে মায়ের প্রতি ভালোবাসা নেই, নিজের বাড়ি ছেড়ে বেরোচ্ছে মানে হাড়ে হাড়ে বুঝতে পেরেছে। এতদিন মায়ের মুখের ওপর কোনো কথা বলেনি, কিন্তু সেটা কাজে করে দেখিয়ে দিল। কিছু জিনিসপত্র গুছিয়ে নিয়ে চলে এলাম বাপের বাড়িতে। মনে মনে ভাবলাম আর তো অশান্তি নেই, এবার থেকে জীবনে শান্তি আর শান্তি। এক সপ্তাহ বেশ ভালোই কাটলো। বাবা বাজার করছে, মাছ মাংস থেকে শুরু করে নানান জিনিস নিয়ে আসছে প্রতিদিন। মা জামাইয়ের জন্য ভোরবেলা উঠে রান্না করছে, টিফিন বানাচ্ছে, রাতের খাবারগুলো বা ভালো করে খেতে ভালোবাসে সেগুলো মা নিজের হাতে করছে। আমিও সকালবেলা কোনো দিন 9টার কোনো দিন 10টায় উঠছি, একদম আরামের জীবন। এরকম সুখের জীবনটাই তো চেয়েছিলাম। এই করে আরও 15 দিন মতো কেটে গেল। এদিকে আমার বড় বেশ দিব্যি আছে, না বাজার দোকান করতে হচ্ছে, না অন্য কোনো কাজ করতে হচ্ছে, কিছুই না। এদিকে মায়ের যেমন কাজ বেড়েছে, তেমনি আমার বাবারও খাটুনি বেড়েছে। ছুটির দিনগুলোতে আমার বর আমার থেকেও বেশি দেরি করে ঘুম থেকে উঠছে, অথচ নিজের বাড়িতে দেখতাম সাত সকালে উঠে সব কাজ করত। ছুটির দিন মানে কত কাজ ছিল, অথচ এ বাড়িতে এসে এই আইসি করে ওটাটা আমার ঠিক ভালো লাগছিল না। অথচ আমার বাবা মায়ের খাটুনি দেখে খারাপ লাগতো। রবিবারের একদিন সকালে প্রচণ্ড চিৎকারে আমার ঘুম ভাঙল। নিচে নেমে গিয়ে দেখি আমার বাবার সাথে বরের কথা কাটাকাটি চলছে। আমার বর দেখি বাবাকে ভীষণ উল্টোপাল্টা কথা বলে অপমান করছে। দেখে তো ভীষণ খারাপ লাগলো। বরকে বললাম, তুমি মানুষ না অমানুষ? দেখতে পাচ্ছ একটা বয়স্ক মানুষ, তুমি এভাবে বলছো, তোমার লজ্জা করে না? আমার বর বলল, তোমার তো বলার কোনো অধিকার নেই এখানে। তুমি যখন আমার মায়ের সাথে এরকম খারাপ করে কথা বলতে, আমি তো তোমাকে কখনো কোনো কিছু বলিনি। পরে তোমাকে শান্ত মেজাজে বুঝিয়েছি, তুমি কিন্তু আমার কথা বোঝোনি। তাহলে আমাকে তুমি বোঝাচ্ছ কেন? আজ যদি এইটুকু তোমার খারাপ লাগে, তাহলে ওই 4-5 মাস ধরে আমার মাকে কত খারাপ কথা বলেছ, ভাবো তাহলে আমার কতটা খারাপ লেগেছে। আমি তো তোমার সাথে খারাপ ব্যবহার করিনি, তাই আজ তুমিও এইভাবে আমাকে বলতে পারো না। এই ব্যাপারটার পর থেকে দেখলাম বাবা মায়ের মধ্যে প্রায় ঝামেলা হয়ে যাচ্ছে। মায়ের বয়স বাড়ছে, সকাল সকাল উঠে রান্না করাটাও মায়ের কষ্ট। নিজেরাই খারাপ লাগছিল বেশি। ভাবলাম আমিও সকাল সকাল উঠে মায়ের হাতে হাতে আমিও কাজটা করে দেব। কদিন করার চেষ্টা করলাম, দেখলাম আমার কাজ মায়ের ঠিক পছন্দ হচ্ছে না। মা কথায় কথায় বলতে লাগলো, আমার সংসারের কাজকর্ম আমি যতটা ভালো বুঝি তুই ততটা বুঝবি না।
গভীরভাবে ভাবলাম, এ সংসারটা আমার মায়ের, আমার নয়। মাকে কিছু বললাম না। আর ভুল বুঝতে পারলাম, নিজের মা যদি তার সংসারটা ছেড়ে না দেয়, শাশুড়ি বা সহজে ছেড়ে দেবে কেন? সংসারের দায়িত্ব পেতে গেলে শাশুড়ির কাছ থেকে পাওয়াটাই পরম্পরা। উপলব্ধি করলাম, মায়ের কষ্ট যতটা সহজে বুঝতে পেরেছিলাম, শাশুড়িকে সেইভাবে বুঝতে পারিনি। হয়তো আমাকে অনেক কথা বলেছে, কিন্তু তার থেকেও তো আমি বেশি বলেছি। খারাপ লাগছিল নিজের ভুলের জন্য। কয়েকদিন পর বরকে বললাম, এখানে থাকবো না, ওই বাড়িতেই ফিরে যাব। বর বলল, কেন? এখানে তো বেশ ভালোই আছি। আমি ভালো নেই। তাতে কি, আমি তো ভালো আছি। বরকে বুঝিয়ে সুঝিয়ে একদিন সকালবেলা ব্যাগ গুছিয়ে নিয়ে বেরোবো বলে রেডি হচ্ছি। দেখলাম মায়ের মুখটা বেশ হাসি হাসি। আমি যে চলে যাচ্ছি তাতে মায়ের কোনো আক্ষেপই নেই। মা শুধু বলল, আবার আসিস, একটি বারের জন্য আটকালো না। আমি ফিরলাম শ্বশুর বাড়িতে। আমি ফিরে যাওয়াতে শাশুড়ি দেখলাম দারুণ খুশি। দুপুরে আমার পছন্দ মতো রান্না করেছেন। আমি যেটা ভালোবাসি সেটাই রেঁধেছেন। আলু পোস্ত, মুসুর ডাল, বেগুন ভাজা আর আমের চাটনি। কি তৃপ্তি করে খেলাম। খাবার পর শাশুড়ি আমার পাশে এসে বললেন, এটা সংসার, এখানে এভাবেই যুদ্ধ করে থাকতে হয়। তরকারিতে কোনোটা ঝাল বেশি হবে, কোনোটাতে কম ঝালেও ভালো লাগে। তাই বলে খাওয়া দাওয়া ছেড়ে দিলে হবে? ঝগড়া তো হবেই, ঝগড়া করো সংসারে থেকেই। সংসার থেকে বেরিয়ে গেলে যেখানেই যাও দুদিনের জন্য সেখানে ভালো লাগবে, কিন্তু তোমাকে কেউ সংসার দেবে না। মেয়েদের নিজের একটা সংসার লাগে, সেই সংসারটা তুমি এখানেই পাবে। আমি যেমনটা পেয়েছি আমার শাশুড়ির থেকে। বউদের পছন্দের মতন মানুষ শাশুড়ি কখনো হয় না, আর শাশুড়ির পছন্দের মানুষ বৌমা কখনো হয় না। খুব কম মানুষই আছে দুজন পছন্দের দুজন আছে। এই লড়াই চলে আসছে সেই কাল থেকে, কোথাও কম কোথাও বেশি। তারপরেও থাকতে হবে, সংসার করতে হবে। ঘটি বাটি পাশাপাশি থাকলে ঠুকোটুকি তো হবে, তাই বলে বেরিয়ে যেও না, এটাই জীবন। টোনাটুনির সংসারে শাশুড়ির মতো চড়ুই পাখি একটা লাগে, তবেই না সংসার। ভালো আর মন্দ দুটোই মিলে জীবন। তারপর থেকে 30 বছর কাটিয়ে ফেলেছি, নিজের একটা সংসার হয়েছে। শাশুড়ির সাথে ঝগড়া করেছি, হয়তো দুদিন কথা বলিনি, তবে সংসার ছেড়ে বেরিয়ে যায়নি। আজ 5 বছর হলো শাশুড়ি নেই। ভীষণ মিস করি শাশুড়ি নামক প্রতিদ্বন্দ্বীকে। আজ খেলার মাঠ পুরো ফাঁকা, ভালো লাগে না এই ফাঁকা মাঠে গোল দিতে।
জীবনটা ফুটবল খেলার মতো, সংসার হলো বড় মাঠ, প্রতিদ্বন্দ্বী না থাকলে গোল দিয়ে কি মজা। অত বড় বাড়িটাই আমি একাই খেলছি, এ খেলাটা ঠিক জমছে না আর, কারণ জমানোর মানুষটাই তো নেই। মানুষটা ঝগড়া করতো, শাসন করতো, মাঝে মাঝে রণচণ্ডীর মূর্তি ধরে বাড়ি মাথায় করতো। কিন্তু আমার অসুখ বিসুখ করুক, জ্বর সর্দি হোক, তুলসী পাতার রস বাসক পাতার পাচক জ্বরে মুখ খারাপ হলেও গেলে পলতা পাতার বড়া আর গুলোর মুখের কাছে ধরতো ওই মানুষটাই। আমার জ্বর হলে মাঝরাতে উঠে এসে দরজায় কড়া নেড়ে ছেলেকে বলতো, মিটারটা দিয়ে দেখ জ্বরটা আর আছে কিনা। আমার শরীর খারাপ দেখলে ছেলেকে বলতো, রোজ রোজ কিসের অফিস, কামাই কর একদিন, তোর বউ তুই না দেখলে কে দেখবে। আজ এতগুলো বছর পরেও পুরো বাড়িটাই আমার নিজের, পুরো সংসারটাই আমার নিজের, কিন্তু মন খারাপের একরাশ দুঃখ বুকের মধ্যে জমছে। যার থাকাটা মাঝে মধ্যে অস্বস্তি লাগতো, তার না থাকাটা কিছুতেই স্বস্তি দিচ্ছে না। আমার মেয়েরা বাবার বাড়িতে যতটা অধীনে থাকে, তার থেকেও বেশি মুক্ত থাকে নিজের সংসারে। শাশুড়ি মারা যাওয়ার আগে আমার মা চলে গেল পরপারে। তারপরে একদিন শাশুড়ি মা মায়া কাটিয়ে চলে গেল। শাশুড়ি বেশ কিছু গয়না মারা যাওয়ার বছর তিনেক আগে আমাকে দিয়ে গেল, বলল এইগুলো সব তোমার, এই সীতাহারটা শুধু দুলকিকে দিও। দুলকি মানে আমার একমাত্র মেয়ে। আমার মেয়ের বিয়ের ঠিক হয়েছে, সামনের ফাল্গুনে ওর বিয়ে। সেই দিন সীতাহারটা বের করতে গিয়ে শাশুড়ির কাপড় জামা রাখার সেই বাস্কটা ছিল, ওটা খুলেছিলাম। আমাকে দেওয়া গয়নাগুলো ওতেই আছে। গয়নার বাস্ক বের করতে বাক্সের এক কোণে সযত্নে রাখা একটা চিঠি। চিঠিটা লিখেছে আমার মা আমার শাশুড়িকে। তখন তো আর মোবাইল ছিল না। চিঠিটা পড়তে গিয়ে আবিষ্কার করলাম 30 বছর আগের একটা সত্যকে। মনের মধ্যে যা ছিল আবছা একটা ললমায় সব কিছু পরিষ্কার হয়ে গেল। আমার মা লিখেছে, প্রিয় দিদি, মেয়ে আমার বাড়িতে পৌঁছেছে, তোমার কথা মতো কাজ শুরু করে দিয়েছি, কথা দিচ্ছি এক মাসের মধ্যেই তোমার বাড়িতে পাঠিয়ে দিতে পারবো। বুঝতেই তো পারছো মেয়ে আমার উড়নচণ্ডী। এই উড়নচণ্ডী মেয়েকে নিয়ে চিন্তার শেষ নেই। তোমার কথা মতো আমি ওকে বলেছি ওই বাড়ি ছেড়ে চলে এসে এখানে থাক। যেমনটি বলেছ ঠিক তেমনটিই করেছি সব। ভয় হয় খুব, এই মেয়ে কি করে সংসার করবে, তবে তুমি যখন আছো চিন্তা নেই। শাশুড়ি বাড়িটা মেয়েদের বড় সম্মানের জায়গা। আমি চাই ওর একটা নিজের সংসার হোক। আর যাই হোক, বাপের বাড়িতে মেয়েরা দিনের পর দিন থাকলে মেয়েদের সংসার কিন্তু ওখানে হয় না।
মনে পড়ে যাচ্ছে সেই 30 বছর আগের মায়ের কথাগুলো। মা যখন বলেছিল সব ছেড়ে চলে আসতে। অবাক হলেও মায়ের এই কথাগুলোর মধ্যে যে নিপুণ কৌশল ছিল আমি সেদিন ধরতেই পারিনি। ধরতে পারিনি আমার বরের নিপুণ অভিনয়ও। ভেবেছিলাম মা আমাকে প্রশ্রয় দিচ্ছে, আমার ধারণাটাই ভুল ছিল। শ্বশুর বাড়ি থেকে যখন চলে এসেছিলাম তখন শাশুড়ি মাকে দেখিয়েছিলাম মুচকি মুচকি হাসতে। আবার শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি যখন ফিরেছিলাম তখন মায়ের মুখেও ছিল হাসি। চিঠি পড়তে পড়তে বুঝতে পারছিলাম হাসির কারণটাও। শাশুড়ি মায়ের বুদ্ধির তারিফ না করে থাকতে পারছিলাম না তখন। সত্যিই তো ওই কৌশল প্রয়োগ না করলে এমন করে সুন্দর করে সংসারটা যে হতো না আমার। এই দুই মা আমাকে উপহার দিয়ে গেছে নিজের একটা সংসার। শুধু মনের মধ্যে রয়ে গেছে এই দুই মায়ের জন্য শূন্যতা, একটা আক্ষেপ, যদি আবার ফিরে পেতাম। কলমে সরজিৎ ঘোষ, পাঠে অঞ্জু বিশ্বাস। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না যেন।